আসসালামু আলাইকুম, স্বাগতম Banglar Spondon জনমতের বিশ্লেষণে। আমি ডক্টর মামুন আলা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের বাংলাদেশ সফর নিয়ে মানুষের প্রতিক্রিয়া। এই সফর ঘিরে সংবাদপত্র এবং ইউটিউবে শত শত মন্তব্য এসেছে। কারো চোখে এটি মুসলিম ঐক্যের সম্ভাবনা, আবার কারো চোখে এটি এক বিপজ্জনক ভুল পথ। আসুন দেখি সাধারণ মানুষ এই ঘটনাটিকে কিভাবে দেখছেন। প্রথমত লক্ষ্য করা যায়, মুসলিম ভ্রাতৃত্ব ও ঐক্যের স্বপ্নকে ঘিরে বহু মন্তব্য এসেছে, যেমন বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, এক মুসলিম আরেক মুসলিমের ভাই, কিংবা পাকিস্তান আমাদের বড় ভাই। এমনকি পাকিস্তান থেকেও বার্তা এসেছে, We Pakistanis love Bangladesh people, it's time to unite again. কেউ কেউ লিখেছেন, ইসলাম ও ইমানের ভিত্তিতে সব মুসলিম দেশই আমাদের বন্ধু। এখানে ধর্মীয় পরিচয়কে মূল চালিকা শক্তি হিসেবে দেখা যাচ্ছে। ইতিহাসের ক্ষত, রাজনৈতিক বাস্তবতা কিংবা রাষ্ট্রীয় স্বার্থ সবকিছুর ঊর্ধ্বে উঠে অনেকেই মুসলিম ঐক্যকেই ভবিষ্যতের টিকে থাকার পথ হিসেবে দেখছেন। এই প্রবণতাকে প্যান ইসলামিজম বা মুসলিম উম্মা ধারণার প্রতিফলন হিসেবেও দেখা যেতে পারে। সামরিক ও পারমাণবিক সহযোগিতার দাবিও বেশ জোরালোভাবে উঠে এসেছে। অনেক মন্তব্যে বলা হয়েছে, বাংলাদেশের উচিত পাকিস্তানের সাথে সামরিক ও নিরাপত্তা চুক্তি করা। কেউ প্রস্তাব করেছেন যে এফ সেভেন্টিন যুদ্ধ বিমান কেনার কথা। আবার কেউ লিখেছেন মিসাইল চুক্তি চাই, অস্ত্র চুক্তি চাই, কিংবা পারমাণবিক এবং সামরিক চুক্তি চাই। এসব মন্তব্য বহুবার এসেছে, যা শুধু ক্ষণিকের আবেগ নয়, বরং নিরাপত্তাহীনতার এক গভীর বোধের প্রতিফলন। অনেকে মনে করছেন ভারতের ক্রমবর্ধমান প্রভাব ও আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষাপটে বাংলাদেশকে টিকে থাকতে হলে পাকিস্তান ও চীনের মতো শক্তিধর দেশের সাথে সামরিক জোট গঠন করা জরুরি। বিশেষত মিসাইল প্রযুক্তি বা সামরিক চুক্তির প্রতি আগ্রহ থেকে বোঝা যায়, এখানে সামরিক সক্ষমতাকে কেবল প্রতিরক্ষার হাতিয়ার হিসেবে নয়, বরং জাতীয় মর্যাদা ও শক্তির প্রতীক হিসেবেও কল্পনা করা হচ্ছে। বাংলাদেশিদের ভেতরে ভারতের প্রতি মিশ্র আবেগ বহু পুরনো। সাম্প্রতিক মন্তব্যগুলোতেও সরাসরি ভারতের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ পেয়েছে। ভারতের জ্বলবে, পাকিস্তান ভারতের যম কিংবা ইন্ডিয়া আউট অফ বাংলাদেশ। অনেকে মনে করেন পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক জোরদার হলেই ভারতের অবস্থান দুর্বল হবে। যদিও স্বাধীনতার সময় নিকট প্রতিবেশী হিসেবে ভারতের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবুও অনেকে বিশ্বাস করেন পরবর্তীতে ভারত বাংলাদেশকে কেবল নিজের স্বার্থেই ব্যবহার করেছে।
ফলে পাকিস্তান প্রসঙ্গ উঠলেই ভারতের নাম আসা কোনো কাকতালীয় বিষয় নয়, বরং এটি বাংলাদেশের দীর্ঘস্থায়ী কৌশলগত পরিচয় সংকট বা স্ট্র্যাটেজিক আইডেন্টিটি ক্রাইসিসের প্রতিফলন। অনেক মন্তব্যে ইসহাক দারের বাংলাদেশ সফরের শক্ত সমালোচনা ও কটাক্ষ রয়েছে। কেউ লিখেছেন, ভিখারিকে বন্ধু বানালে সে ভিক্ষা ছাড়া কিছু শেখাবে না। আবার কেউ মন্তব্য করেছেন, পাকিস্তানের ভিক্ষার থালা এখন বাংলাদেশের হবে। একটা গরিব রাষ্ট্র আর একটা গরিব রাষ্ট্রের বন্ধু হতে যাচ্ছে। একজন বলেছেন, বাংলাদেশ দ্বিতীয় পাকিস্তান হয়ে গেছে। এই মন্তব্যগুলো আসলে অর্থনৈতিক বাস্তবতার প্রতিফলন। পাকিস্তান এখন দেউলিয়া অবস্থার দিকে, আর বাংলাদেশও অর্থনৈতিক চাপের মুখে। ফলে অনেকেরই ধারণা দুই দেশের এমন জোট শেষ পর্যন্ত কেবল আনুষ্ঠানিক হয়ে থাকবে, বাস্তবে তেমন কোনো সুফল বয়ে আনবে না। মন্তব্যগুলোতে ইতিহাস নিয়ে দ্বন্দ্ব বা বিভক্তি সবচেয়ে তীব্র। কেউ বলেছেন একাত্তর ছিল পাক ভারতের যুদ্ধ, আবার কেউ বলেছেন পাকিস্তান তিনবার ক্ষমা চেয়েছে, প্রতিদিন কি চাইতে হবে? অন্যদিকে অনেকে জোর দিয়ে লিখেছেন অবশ্যই পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে। এমনকি কেউ কড়া ভাষায় বলেছেন, ছি ছি ছি, লজ্জা লজ্জা লজ্জা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। স্পষ্টতই উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ শুধু অতীতের নিছক একটি স্মৃতি নয়, বরং বাংলাদেশের অস্তিত্ব ও আত্মপরিচয়ের মূল ভিত্তি। তাই পাকিস্তানের সাথে সুসম্পর্ক চাওয়াটা একদল মানুষের কাছে আত্মমর্যাদার সঙ্গে আপোষ হিসেবে বিবেচিত হয়। তাদের মতে এটি জাতীয় চেতনার সঙ্গে সাংঘর্ষিক। এখান থেকে স্পষ্ট, অতীত ভুলে সম্পর্ক গড়া সহজ নয়, কারণ উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের স্মৃতি আজও বাংলাদেশের রাজনৈতিক বৈধতার অন্যতম প্রধান উৎস। শুধু আবেগ নয়, বাস্তব দাবিও এসেছে। যেমন অনেকে বলেছেন ঢাকা করাচি সরাসরি ফ্লাইট চালু করতে হবে, ভিসা ফ্রি যোগাযোগ চাই, পাকিস্তান থেকে খেজুর, আপেল, আম আমদানি করা উচিত। দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষের একাংশ বাস্তব অর্থনৈতিক ও বাণিজ্যিক সুবিধাকেও সম্পর্কের অংশ হিসেবে ভাবছে। তবে কয়েকটি প্রস্তাব নিছক কল্পনাপ্রসূত মনে হয়। যেমন একজন মন্তব্য করেছেন, পাকিস্তানের কিছু ভূখণ্ড বাংলাদেশকে দিয়ে দেওয়া হোক। এমনকি রসিকতা করে একজন লিখেছেন, দশ পিস পারমাণবিক বোমা আজীবন ভাড়া দিলে ভালো হয়। যদিও সামরিক ও পারমাণবিক চুক্তির দাবি প্রবল, তবুও মন্তব্যগুলোর ভেতরে অল্প সংখ্যক শান্তির বার্তাও শোনা গেছে। কেউ লিখেছেন, মানুষ যুদ্ধ চায় না, শান্তি চায়। আবার কেউ বলছেন, সব দেশের সাথে সুসম্পর্ক থাকা দরকার, এতে দেশ এগোবে। এ থেকে বোঝা যায়, যুদ্ধোন্মুখ কণ্ঠ যতই প্রবল হোক না কেন, বাংলাদেশের এক অংশের মানুষ এখনো শান্তি, স্থিতিশীলতা ও অর্থনৈতিক উন্নয়নকেই প্রকৃত চাহিদা হিসেবে দেখছেন।
সব মিলিয়ে দেখা যাচ্ছে বাংলাদেশের জনগণ এখনো পাকিস্তান প্রসঙ্গে গভীরভাবে বিভক্ত। একদল মানুষ মুসলিম ভ্রাতৃত্বের আবেগে পাকিস্তানকে আপন মনে করছেন। তারা পাকিস্তানের সঙ্গে অর্থনৈতিক, সামরিক ও সাংস্কৃতিক সম্পর্কের দ্রুত উন্নতি চান। লক্ষণীয় যে পাকিস্তানপন্থী আবেগ তৈরি হলে ভারতের বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশিত হয়। আরেক দল মুক্তিযুদ্ধে পাকিস্তানি সরকার ও সামরিক বাহিনীর বর্বরতার ইতিহাস ভুলতে রাজি নন। অনেকেই জোর দাবি করেছেন পাকিস্তানকে ক্ষমা চাইতেই হবে। অন্যরা মনে করেন দুই অর্থনৈতিকভাবে দুর্বল দেশের বন্ধুত্ব মূলত প্রতীকী, বাস্তবে এর ট্যাঞ্জিবল বা বাস্তব সুফল নেই। তাদের মতে পাকিস্তানের বাংলাদেশের জন্য দেওয়ার মতো উল্লেখযোগ্য কোনো সম্পদ বা সুযোগ সুবিধা নেই। আরও কিছু কণ্ঠ আছে যারা শান্তি, সুসম্পর্ক এবং অর্থনৈতিক বাস্তবতাকেই অগ্রাধিকার দিতে বলেছেন। এই প্রতিক্রিয়াগুলোর মাধ্যমে দেখা যাচ্ছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের বাংলাদেশ সফর শুধু কূটনীতির একটি বিষয় নয়, বরং জাতীয় পরিচয়, ধর্মীয় আবেগ, সামরিক মর্যাদা ও অর্থনৈতিক বাস্তবতা ও ভূরাজনৈতিক অবস্থানের এক জটিল সমীকরণ। অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সবকিছুই এখানে জড়িয়ে আছে। ফলে পাকিস্তানকে ঘিরে বাংলাদেশের দৃষ্টিভঙ্গি একই সাথে আবেগপ্রবণ, সতর্কতামূলক এবং বিভক্ত। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক কি কোনোদিন স্বাভাবিক হবে? এ বিষয়ে আপনার কি মতামত? বাংলাদেশের কি পাকিস্তানের সঙ্গে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিকভাবে আরো ঘনিষ্ঠ হওয়া উচিত, নাকি আমাদের ইতিহাস, অর্থনীতি এবং ভবিষ্যতের বাস্তবতা ভেবে আরো সতর্ক হওয়া উচিত? কমেন্ট জানান, সাবস্ক্রাইব করুন Banglar Spondon জনমতের বিশ্লেষণে। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।